Audio Jungle.
ভাত আর ডাল খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে। ছোটোবেলায় এই কবিতাটা আমার মনে হয় অনেকেই পড়েছেন। আর এই লাল শাকের কালারটা যখন আমরা ভাত দিয়ে মাখি তখন কিন্তু এই কালারটা অনেক অসাধারণ লাগে। তাই আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি লাল শাকের একটি দারুণ মজার রেসিপি। এই লাল শাক যখনই আমি ঘরে আনি তখনই কিন্তু এই কবিতাটার কথা আমার সবার আগে মনে পড়ে। তবে আজকে কাদের কাছে এই কবিতার কথাটা মনে পড়লো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো লাল শাক দিয়ে মাছের একটি দারুণ মজার রেসিপি। লাল শাক সাধারণত আমরা ভাজি খেয়েই থাকি, তবে এইভাবে কেউ কখনো মাছ দিয়ে খেয়েছেন কিনা সেটা জানি না। তবে আজকের রেসিপিটা দেখার পর অবশ্যই একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন, আমার মনে হয় আপনাদের কাছে এটা অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার লাল শাকের তরকারি সেটাই চলুন দেখে আসি। প্রথমে নিয়ে নিয়েছি এখানে তর তাজা এবং ফ্রেশ এক আটি লাল শাক। আমাদের এখানে প্রতিদিন সকালবেলায় এক বৃদ্ধ চাচা কিন্তু এই লাল শাক তুলে নিয়ে আসে, আর এটা একদম ফ্রেশ থাকে, মানে ক্ষেত থেকে তুলে সঙ্গে সঙ্গে কিন্তু বেচতে চলে আসে। তার জন্য কিন্তু এই শাকটা খেতেও অনেক ভালো লাগে। তবে প্রথমে আমি লাল শাকটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর কিন্তু রান্না করতে যাচ্ছি। প্রথমে আমি শাকগুলো কেটে নিচ্ছি, আর লাল শাক সাধারণত আপনারা যেভাবে ভাজি করার সময় কাটেন ঠিক এইভাবেই কেটে নেবেন। আমার শাকগুলো কিন্তু কাটা হয়ে গেছে, তারপর আমি এগুলোকে ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। শাক কিন্তু সবসময় চেষ্টা করবেন একটু পাঁচ ছয়বার ধোয়ার জন্য, কারণ হলো শাকের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ বালু থাকে, আর এই বালু অবস্থায় যদি শাক রান্না হয়ে যায় তাহলে কখনোই কিন্তু এই শাক খাওয়া যায় না, এটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাই শাকটাকে খুব ভালোভাবে কয়েকবার পানিটা বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার শাকগুলো ধোয়া হয়ে গেছে প্রায়, এবার আমি শাকগুলো ধুয়ে নিয়ে উঠিয়ে পানি থেকে উঠিয়ে নিব। তারপর আমি রান্না করতে চলে যাচ্ছি। চলে আসলাম রান্না করতে। তার জন্য প্রথমে যেটা নিচ্ছি, আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, আর আজকে তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু আমি শাকটা রান্না করব, তবে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। তারপর দিয়েছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা চাইলে হলুদ এবং লবণ দিয়ে মাছটা ভেজে নিতে পারেন, তবে একটু হলুদের মরিচের গুঁড়াটা দিলে এটা ভালো হয়। তার জন্য আমি খুব ভালোভাবে এটাকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। তারপর আমি চলে যাব মাছগুলো ভাজার জন্য। আমার মাছ কিন্তু মাখানো হয়ে গেছে, এখন চলে আসছি ভাজার জন্য। আর এই যে বললাম শাক কিন্তু ফেলে দিতে হয়, কারণ ভালোভাবে না ধুলে এটা, তার জন্য আপনার সবসময় কিন্তু চেষ্টা করবেন, আমি বারবার বলছি শাকগুলোকে ধুয়ে নেবেন। হয়তো অনেক আপুর এটা জানেন, কিন্তু যারা নতুন রাঁধুনি বা সংসার শুরু করছে নতুন, তারা কিন্তু জানেন না, তাদের জন্য আসলেই কথাগুলো বলা। তারপর যাই হোক, একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়েছিলাম সাদা তেল, আর তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়েছি কিছুটা পরিমাণ লবণ।
লবণটা দিয়ে তারপর কিন্তু এটা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে অনেক আপুরা বলতে পারেন কেন লবণ দিয়েছেন, নতুন যারা রাঁধুনি তাদেরকে বলছি, আসলে লবণটা দিয়ে ফেললে আপনার মাছটার নিচে লেগে যাওয়ার কোনো ভয় থাকবে না। অনেক সময় আমাদের কড়ার মধ্যে মাছ লেগে যেয়ে মাছগুলো ভেঙে যায়, আর সেক্ষেত্রে কিন্তু এটা হবে না। তাই লবণটা দিয়ে যদি আপনি মাছটাকে দেন তাহলে কিন্তু মাছটা খুব সুন্দরভাবে উল্টে যাবে। আর সেই সাথে কিন্তু আরেকটা টিপস ফলো করতে হবে, সেটা কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করতে হবে। যাই হোক, আমার মাছগুলো কিন্তু একটা পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টে পাল্টে দিয়েছি, আর বাকি পিঠটা হয়ে যাওয়ার পরও আমি মাছটাকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছই খুব সুন্দর করে ভেজে নিব। আমার মাছগুলো ঠিক এইভাবে সবগুলো ভেজে নেওয়ার পর এই যে যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যেই রান্নাটা করব। আমি আসলে মাছ ভাজার সময় তেলের পরিমাণটা একটু বাড়তি দিয়েছি, কারণ আমি সবসময় চেষ্টা করি মাছ ভাজার পর যে তেলটা থাকে এই তেলটা দিয়েই তরকারিটা রান্না করার জন্য, তাহলে কিন্তু মাছের টেস্টটা খুব ভালো আসে। একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি ঝাল আন্দাজ মতো, তবে আপনাদের পছন্দ মতো আপনার ঝাল অ্যাড করবেন। আমার কাছে শাকের তরকারির মধ্যে একটু ঝাল বেশি না হলে আসলে খেতে ভালো লাগে না, তাই আমি মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ঝালটা অ্যাড করবেন। তারপর দিয়েছি রসুন, আমি চার পাঁচ কোয়া রসুন এটা মানে আধা ছাঁচা করে মানে একটু থেতলে তারপর দিয়ে দিচ্ছি। এখানে বাটাটা দিইনি, একটু থেতলে নিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। শাক কিন্তু কমে যায়, নতুন রাঁধুনির জন্য বলছি আসলে এই কথাগুলো আমি। শাক কিন্তু অনেকটা কমে যাবে, তার জন্য কিন্তু লবণটা আপনাকে বুঝে শুনে অ্যাড করতে হবে। পরে প্রয়োজন হলে আপনি আরেকবার অ্যাড করবেন, কিন্তু প্রথম অবশ্যই একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়েছি পানি, কারণ পানিটা দিয়ে তারপর আমি শুকনো মশলাগুলো অ্যাড করব, কারণ সেক্ষেত্রে আর মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তারপর এখানে দিয়েছি আমি একটা চামচ হলুদের গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ জিরের গুঁড়া। দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে মশলাটাকে আমি কষিয়ে নিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি একটা চামচের মতো, দিয়ে এবার কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে এই পর্যায়ে ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব, কারণ নিচে যেন লেগে না যায়। আপনারা কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিবেন, যেন মশলা নিচে পুড়ে বা লেগে না যেতে হয়। তারপর এখানে আমি যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের শাক যদি বেশি পরিমাণ হয় সেক্ষেত্রে আপনারা দুইবারে দেওয়ার চেষ্টা করবেন, কারণ একদম উপরে করে দেওয়ার চেষ্টা করলে হয়তো পুড়ে যেতে পারে বা পড়ে যাবে। তার জন্য শাকটা যখন এরকম একটু কমে আসবে তখন বাকি শাকগুলো দিয়ে দিবেন। তবে আমি এখানে আসলে বাকি শাক দিতে হয় নাই, আমি যে পরিমাণে শাকটা নিয়েছি তার থেকে অর্ধেকের বেশি পরিমাণ রান্না করছি আর বাকিটা রেখে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমাকে আর দুইবার দিতে হচ্ছে না। যাই হোক, এবার আমি শাকটাকে একটু কষিয়ে নিব আর এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন শাক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ পানি হয়ে এসেছে। এটাই কিন্তু কষানো, আসলে শাক কিন্তু পানি শুকিয়ে কষানোর মতো কোনো তরকারি না, সেক্ষেত্রে কিন্তু শাক একদম ভর্তা হয়ে যাবে যদি আপনি পানি শুকিয়ে এটাকে কষাতে যান তাহলে। তাই কখনোই পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। যখনই শাকটা একটু মজে আসবে তখন আমি আরেকটু সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, কারণ এখানে মাছটা দিব, সেই মাছটা যদি কোনোভাবে কাঁচা থেকে থাকে সেটা যেমন সেদ্ধ হয়ে যাবে, তরকারিটা খুব ভালোভাবে জালে আসবে, সেজন্য আমি পানিটা এখানে অ্যাড করলাম। এবার আমি এখানে একটু ঝাঁকি দিয়ে এভাবে একটু নাড়িয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। তবে তারপর এখানে মাছগুলো দিয়ে দিব।
একটা একটা করে সবগুলো মাছ সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আরেকটা কথা হলো, আমার আগের দিন মানে রুই মাছ ভাজা ছিল, আর সেই মাছ দু পিস ছিল, এই দু পিস মাছও আমি সাথে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আসলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন এই রান্নাটা। আর লাল শাক দিয়ে এভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আমার তরকারিটা হয়ে আসা পর্যন্ত। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদমই হয়ে গেছে, প্রায় মানে কমপ্লিট রান্না বলা যায়। এবার আমি এভাবে একটু নাড়াচাড়া করে আরও দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব, তারপর ফিরে আসছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজার লাল শাক দিয়ে মাছের একটি অসাধারণ রেসিপি। আমার মনে হয় ছোটোবেলার এই কবিতাটা কিন্তু আপনার সব সময় এই রান্নাটা কমপ্লিট করবে। কারণ হলো লাল শাক পাতে তুলে দেওয়া সবার আগে এই কথাটা এই মাছটার তরকারিটা দিয়ে বোঝা যায়। কারণ আপনি যখন এই তরকারিটা প্রথমবার নিবেন পাতে, তখন কিন্তু অন্য কোনো তরকারি নিতে চাইবেন না, বরং পরবর্তী যখন এই তরকারিটা রান্না করবেন সবার আগেই কিন্তু এই তরকারিটা পাতে তুলবেন। তার জন্য এই তরকারিটা কিন্তু এই কবিতাটার সঙ্গে খুব ভালো যায়। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।